হরে কৃষ্ণ। পণতীর্থ মহাবারুণী স্নান কবে? মধুকৃষ্ণা ত্রয়োদশীতে যে স্নান হয়ে থাকে শতভিষা নক্ষত্রে, সেই পণতীর্থ সপ্ততীর্থ স্নান বা মহাবারুণী স্নান কবে হচ্ছে এই বছরের ক্ষেত্রে? আজকে আমরা সেই স্নানের সময়সূচি প্রদান করব। এই মহাবারুণী স্নান মধুকৃষ্ণা ত্রয়োদশী এবং শতভিষা নক্ষত্রের সময়সূচি আজকে আমরা প্রদান করব এবং গঙ্গা স্নানের মন্ত্রাবলী এবং এই স্নানের মাহাত্ম্য, এই বারুণী স্নানের মাহাত্ম্য সম্পর্কে আজকে আমরা সংক্ষেপে আলোচনা করব। তো কেউ বলছে এই বছরের ক্ষেত্রে স্নানের সময় শুরু হবে সকাল 7 ঘটিকায়, আবার কেউ বলছে সকাল 10 ঘটিকায়। আসলে সময়সূচি কখন সেই সম্পর্কে আজকে আমরা জানবো। তো পণতীর্থ সপ্ততীর্থ স্নান মহাবারুণী স্নান কবে হচ্ছে এই বছর 2024 খ্রিস্টাব্দের ক্ষেত্রে? 6 এপ্রিল 2024 খ্রিস্টাব্দ শনিবার মহাবারুণী স্নান পণতীর্থ স্নান মধুকৃষ্ণা ত্রয়োদশী শতভিষা নক্ষত্রে যে মহাবারুণী স্নান হয় সেটি এই বছর হচ্ছে 6 এপ্রিল 2024 খ্রিস্টাব্দ শনিবারে। এবং স্কন্দপুরাণে উল্লেখ রয়েছে এই মহাবারুণী স্নানের মাহাত্ম্য। চৈত্র মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশীকে বলা হয় মধুকৃষ্ণা ত্রয়োদশী। এই চৈত্র মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী মধুকৃষ্ণা ত্রয়োদশীতে যদি কখনো শতভিষা নক্ষত্র যুক্ত হয় তাহলে সেই তিথিকে বলা হয় বারুণী তিথি, এটিকে বারুণী যোগ বলা হয়ে থাকে। এবং এই স্নানকে এই সময়কালে যখন শতভিষা নক্ষত্র যুক্ত হয় মধুকৃষ্ণা ত্রয়োদশীতে, এই সময় যদি কেউ গঙ্গায় অবগাহন করেন, গঙ্গা স্নান করেন, সেটিকে বলা হয় বারুণী স্নান। স্কন্দপুরাণে উল্লেখ রয়েছে বারুণেন সমায়ুক্তা মধুকৃষ্ণা ত্রয়োদশী গঙ্গায়াম ইয়ধিলভ্যত সূর্য গ্রহণ শতৈ সমাহ। অর্থাৎ এই বারুণী তিথিতে যদি কেউ গঙ্গা স্নান করেন, বারুণী স্নান করেন, তাহলে তার শত সূর্যগ্রহণে গঙ্গা স্নানের ফল লাভ হয়। আমরা জানি শাস্ত্রে উল্লেখ রয়েছে সূর্যগ্রহণে গঙ্গা স্নান করলে অনেক ফল লাভ হয়, কিন্তু যদি কেউ এই বারুণী তিথিতে বারুণী স্নান করেন তাহলে কি হবে? তার শত সূর্যগ্রহণে গঙ্গা স্নানের ফল লাভ হবে। কিন্তু স্কন্দপুরাণে আরো উল্লেখ রয়েছে যদি সে বারুণী তিথিতে শনিবার যুক্ত হয়, অর্থাৎ চৈত্র মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে, অর্থাৎ মধ্যকৃষ্ণা ত্রয়োদশীতে যদি শতভিষা নক্ষত্র যুক্ত হয় এবং সেই দিন যদি শনিবার হয় তাহলে সেটি আরও অধিক ফলপ্রদ হয়। বলা হয়েছে কোটি গুণ ফল লাভ হয়, অর্থাৎ সূর্যগ্রহণে গঙ্গা স্নানের কোটি গুণ ফল লাভ হয়, কোটি সূর্যগ্রহণে গঙ্গা স্নানের ফল লাভ হয়। হরি বল। এই বছর 2024 খ্রিস্টাব্দের ক্ষেত্রে এই বারুণী স্নান হচ্ছে শনিবারে, 6 এপ্রিল 2024 খ্রিস্টাব্দ শনিবার। তাই এই স্নানকে বলা হয় মহাবারুণী স্নান। যদি মধুকৃষ্ণা ত্রয়োদশীতে শতভিষা নক্ষত্র যুক্ত হয় তাহলে সেটিকে বলা হয় বারুণী স্নান, আর যদি সেদিন শনিবার হয় তাহলে সেটিকে বলা হয় মহাবারুণী স্নান।
এই মহাবারুণী তিথি যুগে মহাবারুণী স্নান হচ্ছে এই বছর 2024 খ্রিস্টাব্দে। তাই আপনারা সকলেই এই মহাবারুণী স্নানে অংশগ্রহণ করতে পারেন ভগবানের বিশেষ কৃপা লাভ করার জন্য। তো এই বছর মহাবারুণী স্নানের সময়সূচি আজকে আমরা প্রথমে জানব এবং এরপর আমরা এই স্নানের মাহাত্ম্য সম্পর্কে আলোচনা করব এবং স্নানের মন্ত্রাবলী আমরা আজকে আলোচনা শেষের দিকে প্রদান করব। তো 5 তারিখ রয়েছে, এপ্রিল মাসের 5 তারিখ রয়েছে পাপমোচনী একাদশী। এই পাপমোচনী একাদশী ব্রত মাহাত্ম্য এবং সারা বিশ্বের 148টি স্নানের পরদিন সকালের পালনের সময়সূচি আমরা প্রদান করেছি। আমরা এই একাদশী ব্রত পালন বিষয়ে আলোচনা করেছি, আপনারা সেটি দেখে নেবেন। তো 5 এপ্রিল রয়েছে পাপমোচনী একাদশী ব্রত এবং পরদিন একাদশীর পালনও করতে হবে, আবার গঙ্গা স্নানও রয়েছে। তো গঙ্গা স্নানের সময়সূচি কখন, অর্থাৎ মহাবারুণী স্নানের সময়সূচি আমরা এখন এই সময়সূচি প্রদান করছি। তো প্রথমে আমরা চান্দ্র পঞ্জিকা সিদ্ধান্ত, বিশুদ্ধ দৃক সিদ্ধান্ত অনুযায়ী সময়সূচি প্রদান করছি এবং সূর্য সিদ্ধান্ত অনুযায়ী সময়সূচিতে কিছু পার্থক্য রয়েছে, সেটা আপনাদেরকে আমরা জানিয়ে দেব। তো আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকন সর্বদাই বিশুদ্ধ দৃক সিদ্ধান্ত বা চান্দ্র পঞ্জিকা সিদ্ধান্ত অনুসরণ করেন। সেই অনুযায়ী আমরা প্রথমে প্রদান করছি সময়সূচি, অর্থাৎ সময়সূচির ক্ষেত্রে আমরা মধুকৃষ্ণা ত্রয়োদশী প্লাস শতভিষা নক্ষত্র যুক্ত হলে যে সময়টা হয় সেটা আমরা প্রদান করছি। অর্থাৎ যেই সময়ে মধুকৃষ্ণা ত্রয়োদশী, এই চৈত্র মাসের কৃষ্ণপক্ষে ত্রয়োদশী তিথিও থাকবে এবং শতভিষা নক্ষত্র যুক্ত হবে। এই কমন সময়সূচিটা আমরা প্রদান করছি। যারা বাংলাদেশে অবস্থান করছেন পণতীর্থ স্নান করবেন, সেক্ষেত্রে সময়সূচি হচ্ছে 6 এপ্রিল সকাল 10টা 49 ঘটিকা থেকে বিকেল 4টা 9 ঘটিকা পর্যন্ত মধুকৃষ্ণা ত্রয়োদশী প্লাস শতভিষা নক্ষত্র। আর শুধু মধুকৃষ্ণা ত্রয়োদশী থাকবে 6 এপ্রিল সকাল 10টা 49 ঘটিকা থেকে পরদিন 7 এপ্রিল সকাল 7টা 23 ঘটিকা পর্যন্ত। যারা সূর্য সিদ্ধান্ত অনুসরণ করেন, সূর্য সিদ্ধান্ত মতে 6 এপ্রিল সকাল 7টা 52 ঘটিকা থেকে দুপুর 1টা 49 ঘটিকা পর্যন্ত মধুকৃষ্ণা ত্রয়োদশী প্লাস শতভিষা নক্ষত্র। যারা ভারতে অবস্থান করছেন, ভারতের সময় অনুযায়ী 6 এপ্রিল সকাল 10টা 19 ঘটিকা থেকে বিকেল 3টা 39 ঘটিকা পর্যন্ত থাকবে মধ্যকৃষ্ণা ত্রয়োদশী প্লাস শতভিষা নক্ষত্র। আর শুধুমাত্র ত্রয়োদশী তিথি থাকবে 6 এপ্রিল সকাল 10টা 19 ঘটিকা থেকে 7 এপ্রিল সকাল 6টা 53 ঘটিকা পর্যন্ত। সূর্য সিদ্ধান্ত মতে 6 এপ্রিল সকাল 7টা 22 ঘটিকা থেকে দুপুর 1টা 19 ঘটিকা পর্যন্ত মধ্যকৃষ্ণা ত্রয়োদশী প্লাস শতভিষা নক্ষত্র। তো যারা সূর্য সিদ্ধান্ত অনুসরণ করেন তারা সেই সময়সূচি অনুসরণ করতে পারেন এবং সেক্ষেত্রে স্নানের সময় শুরু হচ্ছে সকাল 7 ঘটিকার পরে। আর যেহেতু সূর্য সিদ্ধান্ত মতে এই পাপমোচনী একাদশী ব্রতের পালনও কিন্তু শেষ হয়ে যাবে সকাল 7 ঘটিকার মধ্যে, সেই কারণে তারা সেটি অনুসরণ করেন। কিন্তু আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকন বা বাগবাজার গৌড়ীয় মঠ সহ অনেক সিদ্ধান্তের ক্ষেত্রে যেহেতু পালনের সময় থাকছে সকাল 9টা বা 9:30 পর্যন্ত, ভারতে বাংলাদেশের ক্ষেত্রে সকাল 9:30টার কিছু পর পর্যন্ত থাকছে বাংলাদেশে, তো সেই ক্ষেত্রে এই যে স্নানের সময়টা বিশুদ্ধ দৃক সিদ্ধান্ত বা বিশুদ্ধ চান্দ্রপঞ্জিকার সিদ্ধান্ত বা ইসকন যেটি অনুসরণ করে সেই অনুযায়ী স্নানের সময় সকাল 10 ঘটিকার পরে শুরু হচ্ছে। তো সেই কারণে আপনার নির্দ্বিধায় নিশ্চিন্তে পালন করে নিতে পারবেন এবং এরপর আপনারা গঙ্গায় অবগাহন বা স্নান করার জন্য প্রস্তুতি নিতে পারবেন। বিশুদ্ধ চান্দ্রপঞ্জিকা বা বিশুদ্ধ দৃক সিদ্ধান্ত বা ইসকন জিবিসি সিদ্ধান্ত অনুযায়ী এই স্নানের সময়সূচি অর্থাৎ শতভিষা নক্ষত্র সহযোগে মধুকৃষ্ণা ত্রয়োদশীর সময়সূচি শুরু হচ্ছে ভারতে সকাল 10টা 19 ঘটিকা থেকে, আর বাংলাদেশে পণতীর্থ স্নানের ক্ষেত্রে সকাল 10টা 49 ঘটিকা থেকে শুরু হচ্ছে। এর পূর্বে যদি আপনারা স্নান করেন, স্নান করা যাবে, সেক্ষেত্রে শুধুমাত্র শতভিষা নক্ষত্র যুগে স্নান হবে। আর মধুকৃষ্ণা ত্রয়োদশী শুরু হবে পণতীর্থ স্নানের ক্ষেত্রে সকাল 10টা 49 থেকে, আর ভারতের ক্ষেত্রে সকাল 10টা 19 ঘটিকা থেকে। তো সেই কারণে বিকেল পর্যন্ত রয়েছে মধুকৃষ্ণা ত্রয়োদশী প্লাস শতভিষা নক্ষত্র। তো আপনারা এই সময়ের মধ্যে স্নান করলে বিশেষভাবে বিশেষ কৃপা লাভ করবেন, উপকৃত হবেন। আর যারা ফল লাভের আকাঙ্ক্ষী তারাও কিন্তু কোটি সূর্যগ্রহণে গঙ্গা স্নানের ফল লাভ করবেন। যদিও ভক্তগণ ফল লাভের আশা করেন না, শুধুমাত্র কৃষ্ণ প্রেম লাভ করার জন্য, ভগবানকে সন্তুষ্ট করার জন্য তারা গঙ্গা অবগাহন করেন এবং তারা হরিনাম সহযোগে গঙ্গা স্নান করেন ভগবানকে সন্তুষ্ট করার জন্য। তো বারুণী বা মহাবারুণী, এই বারুণী হচ্ছে গঙ্গা দেবীর আরেকটি নাম। হিমালয় কন্যা গঙ্গা দেবীর আরেকটি নাম হচ্ছে বারুণী, এবং গঙ্গা স্নানকে বারুণী স্নান বলা হয়। বিশেষ করে যখন এটি মধুকৃষ্ণা ত্রয়োদশীতে এই গঙ্গা স্নানকে বারুণী স্নান বলা হয়, কারণ কোনো এক কল্পে মহামুনি কপিল দেব তিনি গঙ্গা দেবীকে সন্তুষ্ট করেছিলেন, তিনি তপস্যা সিদ্ধি লাভ করেছিলেন এবং গঙ্গা দেবীর সাক্ষাৎ লাভ করেছিলেন এই মধুকৃষ্ণা ত্রয়োদশীতে। তাই এই তিথি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ এবং এই তিথিতে লক্ষ লক্ষ ভক্তবৃন্দ তারা গঙ্গায় অবগাহন করেন, মহাবারুণী স্নানে অংশগ্রহণ করেন। এবং এই মহাবারুণী তিথি যুগে কিন্তু পণতীর্থ ধামেও লক্ষ লক্ষ ভক্তবৃন্দের উপস্থিতি হয়। এর কারণ হচ্ছে পণতীর্থে মহাবিষ্ণু এবং সদাশিবের মিলিত অবতার শ্রী অদ্বৈত আচার্য প্রভু তিনি তার মাতৃদেবী নাভা দেবীর ইচ্ছায় অদ্বৈত প্রভু তিনি পণ করে বা প্রতিজ্ঞা করে সপ্তগঙ্গা সপ্ততীর্থকে তিনি আহ্বান করেছিলেন এই পণতীর্থ ধামে, যেটি শ্রীহট্টের তাহিরপুর উপজেলায় অবস্থিত, বর্তমানে জাদুকাটা নদীর তীরে অবস্থিত। তো সেইখানে শ্রী অদ্বৈত আচার্য প্রভু তিনি পণ করে সপ্তগঙ্গাকে আহ্বান করেছিলেন, সেই কারণে এই স্থানের নাম হয়েছে পণতীর্থ, পণতীর্থ ধাম। তো এই পণতীর্থ ধাম হচ্ছে শ্রীমন মহাপ্রভুর অন্যতম প্রধান প্রিয় পার্ষদ শ্রী অদ্বৈত আচার্য প্রভু, যিনি সদাশিব এবং মহাবিষ্ণুর মিলিত অবতার, তার আবির্ভাব স্থান এই পণতীর্থ ধাম। তো সেই কারণে এই পণতীর্থে এই মহাবারুণী স্নানে অংশগ্রহণ করার জন্য সারা বিশ্ব থেকে লক্ষ লক্ষ ভক্তবৃন্দের উপস্থিতি হয়। তো এর পিছনে যে ইতিহাস বা যে মাহাত্ম্য কথা সেই বিষয়ে আমরা সংক্ষেপে শ্রবণ করব। তো অদ্বৈত আচার্য প্রভু তিনি যে আবির্ভূত হয়েছেন তখন তার পিতৃদেব এবং মাতৃদেবী কিন্তু প্রায় বৃদ্ধা অবস্থায়, এবং অদ্বৈত আচার্য প্রভু তার বয়স যখন 8 বছর, অষ্টম বর্ষীয় পুত্র, তার নাম ছিল তখন কমলাক্ষ।
তো তাকে নিয়ে তার মাতৃদেবী, তার মা নাভা দেবী এক রাতে তিনি ঘুমিয়েছিলেন শিশুকে নিয়ে, অষ্টম বর্ষীয় পুত্র সন্তান কমলাক্ষকে নিয়ে তিনি শুয়ে আছেন এবং রাত্রি প্রায় শেষ প্রহরের দিকে মা স্বপ্ন দেখলেন, নাভা দেবী স্বপ্ন দেখলেন যে তিনি গঙ্গা স্নান করছেন, আর তার ক্রোড়স্থ শিশুটি অর্থাৎ তার কোলে যে শিশুটি রয়েছে সেটি স্বয়ং শঙ্খ চক্র গদা পদ্মধারী মহাবিষ্ণু। তিনি এই স্বপ্ন দেখেছিলেন, এই বিস্ময়কর স্বপ্ন তিনি দেখেছিলেন। এই শিশুর অঙ্গ জ্যোতিতে চারদিক আলোকিত, এই দিব্যকান্তি বিশিষ্ট মহাবিষ্ণু এই শিশুর নিকট তিনি পাদুদক বা চরণামৃত প্রার্থনা করছেন। কিন্তু এটি কি করে সম্ভব? একজন মা কি করে সন্তানের চরণামৃত গ্রহণ করতে পারে? আর সেটি চিন্তা করে তখন নাভাদেবীর কিন্তু ঘুম ভেঙে গেল। তিনি তখন ভাবছিলেন তার স্বপ্নের কথা। আর তখন তার পুত্র কমলাক্ষ অর্থাৎ অদ্বৈত আচার্য প্রভু তিনিও তখন জাগরিত হয়ে জিজ্ঞাসা করলেন, হে মা, আপনাকে কেন বিচলিত দেখাচ্ছে? আপনি কি কোনো কারণে দুশ্চিন্তাগ্রস্ত? আপনি কি কোনো বিষয়ে উদ্বিগ্ন বা চিন্তাগ্রস্ত রয়েছেন? আপনি আমাকে বলুন। তখন নাভাদেবী তিনি তার পুত্রের কাছে এই বিষয় বর্ণনা করেছিলেন। তো তিনি যে স্বপ্ন দর্শন করেছিলেন যে তার পুত্র হচ্ছেন শঙ্খচক্র গদা পদ্মধারী মহাবিষ্ণু, সেটি কিন্তু সত্য, কারণ অদ্বৈত আচার্য প্রভু হচ্ছেন মহাবিষ্ণু এবং সদাশিবের মিলিত অবতার, তিনি মহাবিষ্ণুর অবতার, তাই সেটি কিন্তু সত্যই। আর অদ্বৈত আচার্য প্রভু তিনি সব কিছুই জানেন। তো তিনি তার মায়ের কাছ থেকে এই স্বপ্নের কথা তিনি শ্রবণ করেছিলেন এবং তিনি বলেছিলেন, ঠিক আছে, যেহেতু মায়ের ইচ্ছা, আর জীবিত অবস্থায়ও তার মাতৃদেবী চেয়েছিলেন যেন তিনি গঙ্গায় গিয়ে গঙ্গা স্নান করতে পারেন, গঙ্গা অবগাহন করতে পারেন, কিন্তু সেটি সম্ভব হয়নি, কারণ অনেকটাই দূরত্ব এই শ্রীহট্ট থেকে গঙ্গায় যেতে গেলে অনেকটাই দূরত্ব, এবং যেহেতু সেই অবস্থায় সেই সময়টায় যেদিন তিনি স্বপ্ন দর্শন করেছিলেন কমলাক্ষের বয়স প্রায় 8 বছর, তখন কিন্তু তার মাতৃদেবী প্রায় বৃদ্ধা অবস্থায়, তো তার পক্ষে গঙ্গায় গিয়ে গঙ্গা স্নান করা, গঙ্গা অবগাহন করা সম্ভব নয়। তাই তখন অদ্বৈতাচার্য প্রভু তিনি প্রতিজ্ঞা করেছিলেন যে সপ্ততীর্থ আনি হেথায় করিম স্থাপন, আমি সপ্তগঙ্গাকে এই স্থানে নিয়ে আসব। তখন সেই নদীর নাম ছিল রেণুকা নদী, বর্তমানে এই নদীর নাম হয়েছে জাদুকাটা নদী, যেটি শ্রীহট্টের তাহিরপুর উপজেলায় অবস্থিত, বর্তমানে সুনামগঞ্জের তাহিরপুরে অবস্থিত। তো তিনি সেই রেণুকা নদীতে সপ্তগঙ্গাকে আহ্বান করেছিলেন কোন তিথিতে? এই যে মহাবারুণী স্নানের বিশেষ তিথিতে, অর্থাৎ চৈত্র মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী, মধুকৃষ্ণা ত্রয়োদশীতে যখন শতভিষা নক্ষত্র যুক্ত হয়, এই মহাবারুণী যুগে তিনি সপ্ততীর্থ সপ্তগঙ্গাকে আহ্বান করে এখানে প্রকট করেছিলেন। এবং তার পক্ষে এটি সম্ভব, কারণ তিনি স্বয়ং মহাবিষ্ণু, তার আহ্বানে অবশ্যই সপ্ততীর্থ এখানে আগমন করবেন। আর অদ্বৈত আচার্য প্রভু তিনি কিন্তু হুঙ্কার করেছেন এবং মহাপ্রভুকেও নিয়ে এসেছেন, তাই তাকে গৌড়ীয় ভক্তগণ বলে থাকেন গৌর আনা ঠাকুর, কারণ তিনি হুঙ্কার প্রদান করেছেন মহাপ্রভুকে দ্রুত আমাদেরকে কৃপা করার জন্য, আমাদেরকে কৃষ্ণ প্রেম বিতরণ করার জন্য, কৃষ্ণ প্রেমের বন্যায় ভাসিয়ে এই জগৎ জীবকে উদ্ধার করার জন্য তিনি খুব দ্রুতই শ্রীমন মহাপ্রভুকে নিয়ে এসেছেন। যাহার গঙ্গা জলে যাহার হুঙ্কারে সগণ সহিতে শ্রী চৈতন্য অবতারে, যেটি আমরা চৈতন্য চরিতামৃত থেকে দেখতে পাই।
তো অদ্বৈত আচার্য প্রভু তিনি যে সপ্তগঙ্গাকে এখানে প্রকট করেছিলেন এই রেণুকা নদীতে, তিনি কিন্তু সেই সপ্ততীর্থ সপ্তগঙ্গাকে কিন্তু অঙ্গীকারাবদ্ধ করিয়েছিলেন। তাদেরকে দিয়ে তিনি প্রতিজ্ঞা করেছিলেন যতদিন এই পৃথিবী থাকবে ততদিন যেন এই বিশেষ তিথিতে এই মহাবারুণী যুগে তারা যেন এই স্থানে প্রকটিত হন, অর্থাৎ আগমন করেন। অর্থাৎ এই পণতীর্থ ধামে প্রতি বছর মধুকৃষ্ণা ত্রয়োদশীতে যখন শতভিষা নক্ষত্র যুক্ত হবে তখন যেন সপ্তগঙ্গা এই ধামে আগমন করেন এবং লক্ষ লক্ষ ভক্তবৃন্দের মনের আকাঙ্ক্ষা পূরণ হবে এবং তারা যেন ভগবত প্রেম লাভ করে। সেই কারণে প্রতি বছর সকল ভক্তগণ সেটি প্রত্যক্ষভাবে দর্শন করেন। বর্তমানে যেটি সেই রেণুকা নদীর নাম হচ্ছে জাদুকাটা নদী। এই জাদুকাটা নদীর জল কিন্তু হাঁটু জল থাকে, বছরের প্রতিটি সময়ে কিন্তু প্রায় হাঁটু সমান জল থাকে, কোথাও একটু বেশি বা কোথাও একটু কম। কিন্তু যখনই এই তিথি এবং এই নক্ষত্র শতভিষা নক্ষত্র একসঙ্গে যুক্ত হয় তখন কলকল ধ্বনিতে জলরাশি বৃদ্ধিপ্রাপ্ত হতে থাকে এবং জলরাশি বৃদ্ধিপ্রাপ্ত হতে হতে অনেক জল হয়ে যায় এবং প্রতি বছর 2 লক্ষ, 4 লক্ষ, 5 লক্ষ, কোনো কোনো বছর 10 লক্ষ ভক্তের সমাগম হয়ে থাকে এই পণতীর্থ ধামে। এবং এছাড়া ভারতবর্ষে যারা রয়েছেন তারাও দেখতে পান যে মহাবারুণী স্নানে গঙ্গায় লক্ষ লক্ষ ভক্তের উপস্থিতি হয় এবং তারা এই মহাবারুণী তিথিতে গঙ্গা স্নান করে তারা বিশেষভাবে গঙ্গা দেবীর কৃপা লাভ করেন এবং ভগবানের বিশেষ কৃপা লাভ করেন, ভগবত প্রেম লাভ করেন। শ্রী অদ্বৈত নমস্তভ্যম কৌলিজন কৃপা নিধে গৌর প্রেম প্রদানায় শ্রী সীতাপতয়ে নমঃ। তিনি সকলকে গৌর প্রেম প্রদান করেছেন। তো সেই কারণে যারা মহাবারুণী স্নানে অংশগ্রহণ করবেন সকলের উচিত মহাবারুণী স্নান করার সময়, গঙ্গা স্নান করার সময় হরিনাম করা, উচ্চস্বরে হরিনাম করা, হরিনাম জপ করা, হরিনাম কীর্তন করা এবং ভগবানের কাছে প্রার্থনা করা এবং শ্রী অদ্বৈতাচার্য প্রভুর নিকট প্রার্থনা করা যেন আমরা সকলে কৃষ্ণ প্রেম লাভ করতে পারি এবং ভগবানের সেবায় যুক্ত থাকতে পারি, আমরা যেন সকলে গৌর প্রেম লাভ করতে পারি, সেই গৌরাঙ্গের সেবায় যেন আমরা যুক্ত হতে পারি। তো এখন আমরা পণতীর্থ সপ্ততীর্থ স্নান বা মহাবারুণী তিথিতে মহাবারুণী স্নানের যে মন্ত্রাবলী রয়েছে, স্নান করার ক্ষেত্রে যে যে মন্ত্র উচ্চারণ করতে হবে সেই মন্ত্রগুলি প্রদান করছি। যাদের পক্ষে মন্ত্র উচ্চারণ সম্ভব নয় আপনারা জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরিনাম করার মাধ্যমে আপনারা স্নান করে নিজেদেরকে পবিত্র করতে পারবেন এবং কৃষ্ণ প্রেম লাভ করতে পারবেন। যিনি কোনো মন্ত্র জানেন না আপনারা হরিনাম করবেন। তবে আপনারা যখন গঙ্গায় স্নান করবেন বা পণতীর্থ ধামে স্নান করবেন, আপনারা দেখবেন যে এখানে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকনের পক্ষ থেকে ইসকনের অনেক ব্রাহ্মণ বা পুরোহিতগণ সেখানে রয়েছেন এবং তারা সর্বতোভাবে সহযোগিতা করছেন। এই মন্ত্রগুলি উচ্চারণ করার ক্ষেত্রে আপনারা যেন সহযোগিতা পেতে পারেন বা কীভাবে স্নান করতে হবে সেই বিষয়ে সর্বাত্মক সহযোগিতা আপনারা পাবেন। তো মহাবারুণী স্নানের মন্ত্রাবলী: নাভিসম জলে স্রোতের দিকে মুখ করে বা স্রোতহীন জলে সূর্যের দিকে মুখ করে একবার ডুব দিয়ে প্রথমে নিম্নলিখিত মন্ত্র উচ্চারণ করবেন, আত্মশুদ্ধি মন্ত্র।
ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাম গত অপি বা ইহ স্মরেত পুণ্ডরীকাক্ষম স বাহ্যাভ্যন্তরঃ শুচি পাপোহম পাপকর্মাহম পাপাত্মা পাপসম্ভবান ত্রাহি মানম পুণ্ডরীকাক্ষম সর্ব পাপ হর হরি। এরপর আপনার স্বীয় গুরুদেবের উদ্দেশ্যে প্রণাম করবেন, গুরু প্রণাম মন্ত্র উচ্চারণ করে। এরপর হাত জোর করে পাঠ করবেন। ওম কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভা সপুষ্করাণি চ তীর্থান্যেতানি পুণ্যানি স্নানকালে ভবন্তি বিহ। এরপর স্নানের সংকল্প মন্ত্র উচ্চারণ করবেন। ওম বিষ্ণুরোম তৎসৎ অদ্য চৈত্রমাসে কৃষ্ণে পক্ষে শতভিষা নক্ষত্রযুক্ত ত্রয়োদশ্যাস্তিথৌ অচ্যুত গোত্রস্য, আপনার গোত্র এবং আপনার নাম উচ্চারণ করবেন। অচ্যুত গোত্রস্য Sriman গোপাল দাস শ্রীকৃষ্ণ প্রীতি কামহ শ্রী গঙ্গাদেবী প্রীত্যর্থে শত সূর্য গ্রহণ কালীন গঙ্গা স্নান জন্য ফলসম ফলপ্রাপ্তি কাম গঙ্গায়াম স্নান অহম করিষ্যে। এরপর গঙ্গা দেবীর উদ্দেশ্যে প্রণাম করবেন। গঙ্গা প্রণাম মন্ত্র। সদ্য পাতক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি নমস্তে দেব দেবেশী গঙ্গে ত্রিপথ সগামিনী ত্রিলোচনে শ্বেতরূপে ব্রহ্মা বিষ্ণু শিবার্চিতে। এরপর গঙ্গা নাম কীর্তনে গঙ্গার আগমন প্রার্থনা করবেন। নন্দিনীতি চ তে নাম বেদে সুনলিনীতি চ দক্ষ পৃথ্বী বীরদ গঙ্গা বিশ্বকায়া শিবামৃতা বিদ্যাধরী মহাদেবী তথা লোক প্রসাদিনী ক্ষেমং করি জাহ্নবী চ সন্তা শান্তি প্রদায়িনী এতানি পুণ্য নামানি স্নানকালে প্রকীর্তয়েত। এরপর গঙ্গা জল স্পর্শ করে উচ্চারণ করবেন। ওম স্মৃতাসি গঙ্গে দৃষ্টাসি স্পর্শামিতা মহেশ্বরীম বিষ্ণু দেহ দ্রবাকারে প্রসিদ্ধে জগদম্বিকে ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে অস্মিন সন্নিধিম কুরু। এরপর স্নান মন্ত্র। ওম বিষ্ণুপাদ প্রসূতাসি বৈষ্ণবী বিষ্ণু দেবতা ত্রাহিনস্ত্বন সহ তস্মাদ আজন্ম মরণান্তির্কাত ওম নারায়ণায় নমঃ বলে চারবার মাথায় জল নিয়ে শ্রীকৃষ্ণ চরণ স্মরণ করে স্নান করবেন। তো এদিন ভক্তরা গঙ্গা দেবীর উদ্দেশ্যে বিশেষভাবে পূজা, বিশেষ অর্ঘ্য প্রদান করে থাকেন এবং গঙ্গা দেবীর উদ্দেশ্যে আরতি করা হয় বা সপ্ততীর্থের উদ্দেশ্যে বিশেষভাবে আরতি করা হয়, সেখানে আপনারা অংশগ্রহণ করতে পারেন। এবং অদ্বৈত আচার্য প্রভু যে তিনি সপ্তগঙ্গা সপ্ততীর্থকে তিনি প্রকট করেছিলেন, সেই সপ্ততীর্থ নাম কিন্তু আমরা এই মন্ত্রের মাধ্যমে পেয়ে থাকি। ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে অস্মিন সন্নিধিম কুরু। গঙ্গা, যমুনা, গোদাবরী, সরস্বতী, নর্মদা, সিন্ধু এবং কাবেরী, এই সপ্ততীর্থ বা সপ্তগঙ্গাকে আহ্বান করে তিনি এই পঞ্চতীর্থ ধামে প্রকট করেছিলেন। তো আপনারা সকলে এই পঞ্চতীর্থ সপ্ততীর্থ স্নান বা মহাবারুণী স্নানে অংশগ্রহণ করুন এবং আপনার প্রিয়জন, পরিবার পরিজন সকলকে উৎসাহিত করুন যেন সকলে অংশগ্রহণ করে। এবং আপনি যেখানে অবস্থান করুন না কেন আপনি নিকটস্থ ইস্কন মন্দিরে যোগাযোগ করতে পারেন। ইস্কন মন্দির থেকে সেখানে বাস বা বিভিন্ন মাধ্যম সহযোগে সকলকে এই পবিত্র গঙ্গায় নেয়ার ব্যবস্থা করা হয় এবং বিশেষভাবে সহযোগিতা করা হয় এবং সম্পূর্ণভাবে গাইডলাইন প্রদান করা হয়। তো আপনি ইস্কন মন্দির থেকে সহায়তা নিতে পারেন এবং ইস্কন মন্দিরের মাধ্যমে এই গঙ্গা স্নান, সপ্ততীর্থ স্নান, পঞ্চতীর্থ স্নানে অংশগ্রহণ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্যজন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।